আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা আজকের আলোচ্য বিষয় হচ্ছে খরগোশকে কিভাবে ঘাস নিজে উৎপাদন করে খাওয়াবেন। তো এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু ঘাস উৎপাদনের ভিডিও আমি আর বানাই নাই। তো আজ আমি দেখাবো আপনাদেরকে কিভাবে খরগোশকে নিজের হাতে ঘাস উৎপাদন করে খাওয়াতে পারেন। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে গম অথবা ভুট্টা, আর সাথে প্রয়োজন হবে ট্রে। আপনারা প্লেটও, ভাত খাওয়ার প্লেট ইউজ করতে পারেন, অথবা পিঞ্জিরার নিচে দেওয়া যে ট্রেগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। তো আমাদের ঘাস উৎপাদনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে গম অথবা ভুট্টা। তো আপনারাও গমকে অথবা ভুট্টাকে চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর চব্বিশ ঘন্টা পর উঠিয়ে আপনারা সুতি একটা কাপড়ে অথবা চটের বস্তায় মুড়ে যে কোনো একটা অন্ধকার স্থানে রেখে দেবেন, অথবা আপনার খাটের নিচেও রাখতে পারেন। এভাবে একদিন রেখে দেবেন। একদিন রেখে দেওয়ার পর আপনারা এই সুতির কাপড় থেকে এই বীজগুলা, গমের বীজগুলা খুলে একটা ট্রেতে সুন্দরভাবে সাজিয়ে দিবেন। হালকা করে সাজিয়ে দিবেন, এতটা ঘনও না এতটা হালকাও না, আপনাদের মিডিয়াম আইডিয়া মতে আপনারা এই রেখে দেবেন। এরপর দুই থেকে তিন দিন পর দেখবেন গমের বীজ থেকে অথবা ভুট্টার বীজ থেকে জ্বালা বেরিয়ে গেছে। জ্বালা বেরিয়ে যাওয়ার পর আপনারা এই সুতি কাপড়টা সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর নিয়মিত পানি স্প্রে করবেন দিনে দুই থেকে তিনবার। দুই থেকে তিনবার স্প্রে করবেন, আর বেশি লাগবে না। সাত দিন পরে দেখবেন আপনাদের ঘাস খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। এভাবে আপনারা ঘাস বানিয়ে খরগোশকে খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম।